বড় বড় গরু 30,000 পাবেন এই 7 মাইল হাটে।
আমি ভালো আছি, তবে গরুর দাম 60,000।
গরুর দাম 60,000। মাশাআল্লাহ। এটা এটা কি জাত, সিন্ধি নাকি
এটা এ শায়াল জাত, শায়াল বকনা।
বকনা না? এটা 60,000 একদম ফিক্স, আটু কমবে না।
হ্যাঁ, কমবে না।
আচ্ছা মাশাআল্লাহ। আর এটা কি জাতের আছে?
ওর দাম 30,000।
30,000। এটাও কি বকনা নাকি?
ওটাও বকনা,
এটার দাম তো অনেক কম দেখতে পারছি
ওটা ভালো, এটা ভালো জাতের গরু, ওটা দেশি জাত।
এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে ঐতিহ্যবাহী হাট সাতমাইল হাট। এই হাটটি অবস্থিত যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নে সাতমাইল হাট। এটা হচ্ছে সপ্তাহে 2 দিন হাটটি হয়, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বেশ কিছু বাছুর গরু। আসলে এই হাটে কেমন দামে বাছুর গরুগুলো বিক্রি করা হয় সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা বলবো না, সরাসরি যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে বাছুর গরুগুলো আসলে কেমন দামে বিক্রি করা হয়।
পাঁচটা আনছিলাম ভাই।
বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা আছে।
হ্যাঁ, তিনটে বিক্রি হয়েছে, দুইটা আছে।
এটা এই যে বাছুরটা আপনি রাখছেন, এটা জাতে কি বলে? এটার পাকিস্তানি।
পাকিস্তানি চা।
কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা 58 যাচ্ছে ভাই,
58 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন করা যায় এটা?
52-53 হলে বিক্রি করা যায়।
52 বিক্রি করেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বাছুর যাচ্ছে আপনার 58 চাওয়া দাম, 52 বিক্রি করা যায়। এটা এড়ে বাছুর মনে হয়।
এড়ি বছর
আর এটাও আপনার নাকি?
এই একই দাম ভাই,
ওটাও প্রায় সেম দাম। মাশাআল্লাহ। এটাও কি জাত এটাই?
1000।
জাত একই। আচ্ছা, টোটালি 5টা আনছিলেন, দুইটা আর আছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার এই কাকার কাছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার 4 পিস গরু আছে। এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কেমন দামে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
দেখছেন না সাইডটি গরু, কি সুন্দর সুন্দর গরু।
মাশাআল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
আমার গরু আছে 11টা, 11টা।
11টা। বিক্রি করা হয়েছে?
একটা বেচছি, একটা বেচছি, আর এখন 10টা রয়েছে।
একটা মাত্র বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে জাতগুলো কি আছে এটা?
এই দুটো সিন্ধি যাচ্ছে, সিন্ধি সিন্ধি।
সিন্ধি জাত আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন চাচ্ছেন এই দুটা?
এই দুটো চাচ্ছি 1,30,000।
1,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি কেমন করা যায় এটা?
ওই 20,000, 20,000
20 হলে দেওয়া যাবে। আচ্ছা, ভেঙে যদি কেউ নিতে চায় এর দাম কি এটা বেশি নাকি?
এইটার বেশি হবে, এটা 1-2 হাজার বেশি হবে।
এটা কেমন টাকা এটা? আর প্রায় সেম সেম আর কি, 2-1 হাজার টাকা কম বেশি হবে আর কি।
সেম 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 জুলাই হলে এরকম হয়।
জি জি। আর এটা কি ফ্রিজিয়ান মনে হয়?
এই দুটো ফ্রি যায়, দুটো ফ্রি যায়।
ফ্রিজিয়ান করা। আচ্ছা, ওটা কেমন চাচ্ছেন? ওটা
এটা আছে 82,
82 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন ওটা?
ওই 72 73।
72-73। আচ্ছা, এরপরটা 86 চাওয়া দাম।
এটা আছে 86 চাচ্ছি।
বা মাশাআল্লাহ, গোটা দেখুন আগে কত লম্বা চড়া এবং কত সুন্দর এই বাছুরটা। দেখুন বাছুর, দেখুন বাছুর কাকে বলে মাশাআল্লাহ। এ তো এড়ে বাছুর তো মনে হয়, দুধের বাছুর।
হ্যাঁ, দুটো এটা ফ্রি যায় বাচ্চা 86।
এটা চাচ্ছেন 86, বেচা বিক্রি কত হবে এটা?
এটা 75,000 বিক্রি হয়ে যাবে।
75। আপনার নামটা কি একটু বলবেন?
মোহাম্মদ তহিদুর রহমান।
তৈদুর রহমান। সবসময় বাছুরের ব্যবসা করেন আপনি।
আপনি বাসা আসবেন।
প্রিয় দর্শক, এই জায়গায় এসে আপনি ভাই দেখে নেবেন তৈদুর রহমান ভাই, তাকে খুঁজলে কিন্তু পাবেন। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বাছুর তার কাছে আছে, তার কাছে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা আনছিলেন ভাই আজকে আপনি?
ওই চারটে, এই দুটো বিক্রি হয়ে গিয়ে দুটো আছে।
বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, এই দুইটা আছে। এই কি আপনার যাতে কি এ তো দেখতে পাচ্ছি একটু পশম মশম গুলো একটু অন্যরকম মনে হয়,
এ পশমে পড়ে যাবে, নতুন পশম উঠবে,
পড়ে গিয়ে নতুন পশম আর উঠবে। জি, সব তো ফ্রি জানি কোরাস মনে হয়।
ফেরেজন করা।
এটা কেমন চাচ্ছেন? এটা
এ দুটো চাচ্ছি, হ্যাঁ দুটো 1,15,000।
দুইটা একসাথে বিক্রি করবেন? আর দুইটা কেমন? 1,15,000। বকনা না এড়ে বাছুর এগুলো?
এ এড়ে বাছর
এড়ে বাছুর 1,15,000 চাওয়া দাম। আর পাটি কত টাকা দাম বলছে দুটো?
পাটি 1 লাখ ভেঙে দাম বলছে, ভেঙে দাম বলছে না।
1 লাখ ভেঙে আর দেওয়া যাবে না মনে হয়, লাখের টার্গেট আপনার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, লাখ হলে দিতে পারবেন। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
তিনটে তিনটে একটা হইয়ে
তিনটে বিক্রি দুটো হয়েছে, একটা হয়েছে। এটা কেমন চাচ্ছেন? এটা
এটা চাষি 58,
58 চাচ্ছেন। মাশাআল্লাহ, দর্শক গলা কম বলতে কোন বাছুরটা কিন্তু ভালো আছে। 58 চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায় এটা? বেচা বিক্রি কত?
57 হইলেন।
57 হলে হবে। কাকা কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভালো।
ভালো। কয়টা আনছিলেন আজকে?
আনিলাম তিনটে।
তিনটে আনছিলেন। এই কি দাঁত হয়ে গেছে নাকি?
না।
এ তো দেখতে পাচ্ছি বাছুরের ঝুট তো অনেক বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাসে।
বাছুর তো এটা দেশি বাছুর।
হ্যাঁ,
জি, কেমন চাওয়া হচ্ছে এটা?
আমি 46 হলে দিয়ে দেবো।
কত দিলেন?
46।
আর কত বলছে কত পাটিরা?
ওই 40 পর্যন্ত বলে যাক পাটি।
মানে আর একটু উঠলে হয়ে যেত।
হ্যাঁ।
সিন্ধি মনে হয় নাকি?
সেই
সিন্ধি কেমন দেওয়া যায় এটা?
এটা 50।
50। কত দেওয়া যাবে? কত হলে বিক্রি করবেন?
45।
45 হলে। মাশাআল্লাহ, এটা তো 45। এটা এড়ে বাছুর তো? এড়ে বাছুর, এড়ে বাছুর আছে।
এটা পুরো এটা ভাই 48 আছে,
এটা কেমন চাচ্ছেন? এটা 48 চাচ্ছেন। বেচা বিক্রি ভাই
এটা 40।
40 হলে দিতে পারবেন। আচ্ছা মাশাআল্লাহ, একটা দেখতে পাচ্ছেন 40 হলে এই কোরাসটা পাবেন। এবং এটা মনে হয় সম্ভবত সিন্ধি নাকি এটা পাকিস্তানি
না, এটা দেশি খরচ
দেশি কোরাসের ভিতরে। আচ্ছা দেশি কোরাসের ভিতরে এটা কেমন হলে দেবেন? এটা
ভাই, এটার দাম আছে 36-37 হলে বিক্রি হবে,
36-37 হলে বিক্রি হবে। 3500 দেওয়া যায় মনে হয়, এর নিচে আর লাভবে না মনে হয়।
35 দেওয়া যাবে না, নিচে
আচ্ছা ঠিক আছে, এটা কি এড়ে না বকনা?
এটা এড়ি বাসে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
আচ্ছা এই যে বাছুরটা একটু দেখায় আপনাদেরকে, এর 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 এটা কি বলে, বডি তো নাকি বা সাইওয়াল বাছুর?
শায়াল ভাই।
কেমন চাচ্ছেন ভাই এটা?
62,
62 চা দাম। বেচা বিক্রি ভাই
55, 56।
55। মাশাআল্লাহ। এরপরটা ভাই
এটা যাচ্ছে 56।
56। এটা কি জাতের বাছুর? এটা
এটা দোয়া ছাড়া ভাই।
দোয়াশলা। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
52, 53।
52-53। আচ্ছা এরপরে এই যে পর্যায়ক্রমে যে লালটা আমরা দেখতে পাচ্ছি ওটা কেমন?
ওটা 62 দাম যাচ্ছে ভাই।
জি জি 62। জি, ওটা জাতে কি পাকিস্তানে?
না, ও শায়াল জাত ভাই।
সাইওয়াল জাত। আর এইটা এটা লাস্ট একটা আছে দোয়াশলা, এটা কেমন দেবেন?
ওই দোয়া ছাড়া ভাই।
এটা
এটা 50, 52 হলে হবে ভাই।
50-52। মাশাআল্লাহ, বাছুর যে কটা আছে দোয়াশলা হোক আর যাই হোক, লম্বা চড়া ভালো, দেখতে শুনতে অনেক ভালো, সব কটা তো এড়িয়ে বাছুর দেখালেন মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি ভাই?
মোহাম্মদ ইয়াসিন ভাই।
ইয়াসিন ভাই। কয়টা আনছিলেন টোটাল আপনি?
আজ গরু ছিল 18 পিস ভাই।
18 পিস মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, কটা হয়েছে?
কটা হয়েছে?
7-8টা মতো।
প্রিয় দর্শক, ভাই কিন্তু বাছুর জগতের রাজা বলা যায় মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে বাছুর ওঠে এবং অনেক লম্বা চড়া, দেখতে সুন্দর, ভালো ছোট বড় মিডিয়াম বাছুর পাবেন। যারা বাছুর কিন্তু এই 7 মাইলে আসবেন, একবার বাসায় দেখা করবেন, আশা করি ভালো মানের বাছুর আপনারা কিন্তু তার কাছে পাবেন। প্রিয় দর্শক, আজকে 7 মাইল হাটে বাছুর গরুগুলোর দাম জানার চেষ্টা করছিলাম, কেমন দামে বিক্রি করা হচ্ছে। আমরা এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। এটা তো দেশি মনে হয় ভাই, কোরাসের ভিতরে মাশাআল্লাহ।
না, কুরাস ভাই। হ্যাঁ, কুরাস ভাই।
এটা বকনা না এড়ে বাছুর আছে?
এই ভাই, এটা চালছি 52,
কেমন চাচ্ছেন ভাই এটা? 52 চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে এটা?
ও 45 হলে হবে ভাই।
45 হলে মাশাআল্লাহ। এটা হচ্ছে 45 হলে হবে। এটা হচ্ছে আপনার কোরাসের ভিতরে, এগুলো ভালো লম্বা চড়া হয় তো, খারাপ না।
হ্যাঁ, কুরাস। হ্যাঁ, দেখেন ভালো বাচ্চা।
জি জি। কটা আনছিলেন আজকে?
আগে আনছি 10টা, বিক্রি হয়েছে 3টে।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, এখনো আছে।
হ্যাঁ আছে, 7টা আনছে।
আচ্ছা ঠিক আছে, ওটা কোন দিকে আছে ভাই?
ওই যে।
ও ভিতরের সাইডের দিকে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই একটা এইমাত্র বিক্রি হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই, 42,500 টাকা ভাই, এত বড় বাজার
কত দিলেন ভাই? 42,500। এই যে এটা কি এড়ে বাছুর তো?
ভাই।
মাশাআল্লাহ, 42,500 টাকায় এড়ি বাছুরটা অলরেডি বিক্রি হয়ে গেল। ভাই কি আপনি নিলেন নাকি বাসার জন্য, বাড়ি পালন করার জন্য মনে হয়?
জি জি, হ্যাঁ, জি জি।
যে আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালো আছে ভাই।
ভালো আছেন? কি দেশি নাকি এগুলো কোরাসের?
না ভাই, ওরা করার বাচ্চা ভাই। হ্যাঁ,
এটা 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 ফ্রিজিয়ান কোরাস নাকি জার্সি কোরাস?
না না না, ফিরে যান না, জার্সি করাস ভাই।
আচ্ছা এটা কেমন চাচ্ছেন? এটা
দাম চাই 52,000 ভাই,
52 চাওয়া দাম, বেচা বিক্রি 44।
দেখি 44,000 বিক্রি হয় ভাই।
মাশাআল্লাহ, 44,000। এটা এড়ে বাছুর তো। আচ্ছা এর পরেরটা কি?
ওরা এড়ে বাচ্চা, আর ওটা দেশি বাচ্চা।
এটাও দেশি? আচ্ছা এটা কেমন?
ওরা দাম চাই 38,000, 30,000 বিক্রি হবে।
38,000 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়? 30 হলে। মাশাআল্লাহ, এটা হচ্ছে 30 হলে এই গোটা কিন্তু আপনারা পাবেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মাশাআল্লাহ বাছুর দেখুন, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা বাছুর আমরা একটু দেখাবো। ভাই এই বাছুরটা কি জাতের বাছুর ভাই?
এবার এরা করাজ বলে।
কোরাসের বাছুর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন ভাই এটা?
এবার দাম চাচ্ছি 72।
75,000। আর পাটি কত বলছে এটা?
হ্যাঁ, ও 60 65।
60 65। 8 হলে মানে দিতে পারতেন, 70 টার্গেট নাকি?
হ্যাঁ, 70-এর টার্গেট।
আচ্ছা কটা আনছিলেন আজকে?
আনছিলাম 6টা, আর দুটো আছে।
6টা আনছিলেন, এই মাত্র দুইটা, এইটা আর এইটা।
জি
আচ্ছা এইটা নিচেরটা কি লাল কালারের যেটা, এটা কি পাকিস্তানি নাকি সিন্ধি বাচ্চা?
হ্যাঁ, এটা হিন্দি বাচ্চা।
কত দেওয়া যাবে এটা?
এটা 42 আছে, 38 30 হলে দিয়ে দেবো।
38 হলেও দিতে পারবেন মাশাআল্লাহ। 35 কে দেওয়া যাবে এটা?
না।
ওটা কি এড়ে বাছুর? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, দেখালাম এই চমৎকার চমৎকার গরুগুলো। না গুলো দেখা, এটা কিন্তু বকনা বাছুর। কাকা বকনা তো এটা নাকি? এটা এটা কেমন চাচ্ছেন কাকা?
বকনা 52,
52 চাচ্ছেন, বেচা বিক্রি
50 হবে।
50। মাশাআল্লাহ, এই যে বড় বকনা আছে মানে 50, এবং এটা জাত মনে হয় কি কি জাতের আছে এটা?
সিন্ধি।
সিন্ধি মাশাআল্লাহ, এগুলো তো পালন করার জন্য ভালো ইনশাআল্লাহ। আচ্ছা ভাই আপনার কি আছে ভাই? এটা কি বকনা নাকি? 5টা মাশাআল্লাহ। এই যে ছোটটা কি বকনা নাকি?
এড়ে বাছুর কত যাচ্ছেন ওটা?
ও দিয়ে 25-26 দাম বলছে, 30 35 7
25-26 দাম বলছে, টার্গেট মনে হয় 30 হলে দিতে পারতেন।
25 26। হ্যাঁ হ্যাঁ, 35 হলে বেচা যাবে।
30। আর এইটা
এটা মাহাজন 35 বেশি বলে, 30 ভেঙে দাম বলে, 30 ভেঙে দাম বলে।
ওটা 30 ভেঙে, ওটা কি বকনা? বকনা ওটা এড়ে বাছুর।
এই বাছুর, এই বাছুর।
কত হলে দেওয়া যাবে ওটা?
না না,
দেওয়া যাবে না। কত হলে দিতে পারবেন ওটা?
35 হলে বেচা যাবে।
35 হলে। আর এর পরেরটা
এ 40 বেশি বলছে, 40 ভেঙে দাম বলে,
40 ভেঙে দাম বলছে, কিন্তু 40-এর উপরে যেতে হবে মনে হয়। ওটাও কি এড়ে বাছুর নাকি?
40 হলে 40 হলে বেচা যায়।
40 হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। এক একে বেশ কিছু গরু দেখালাম, খুবই চমৎকার চমৎকার গরু। কারণ আপনারা যদি কেউ চান বাছুর গরু কিনবেন, আপনারা এই সাতমাইল হাটে আসবেন। এখানে প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে বাছুর গরু আছে, সুন্দর সুন্দর ভালো মানের যেই কোয়ালিটি বাছুর আপনারা চান সেই কোয়ালিটির বাছুর কিন্তু আপনারা এই সাতমাইল হাটে পাবেন। ইনশাল্লাহ আসবেন এই সাতমাইল হাটে।
আমি ভালো আছি, তবে গরুর দাম 60,000।
গরুর দাম 60,000। মাশাআল্লাহ। এটা এটা কি জাত, সিন্ধি নাকি
এটা এ শায়াল জাত, শায়াল বকনা।
বকনা না? এটা 60,000 একদম ফিক্স, আটু কমবে না।
হ্যাঁ, কমবে না এ।
আচ্ছা মাশাআল্লাহ। আর এটা কি জাতের আছে?
ওর দাম 30,000।
30,000। এটাও কি বকনা নাকি?
ওটাও বকনা,
এটার দাম তো অনেক কম দেখতে পারছি।
ওটা ভালো, ওটা এটা ভালো জাতের গরু, ওটা দেশি জাত।
এটা ওটা দেশির ভিতরে। কয়টা আনছিলেন আজকে আপনি?
আজকে 5টা নিলাম, আর দুটো আছে, তিনটে বিক্রি হয়ে গেছে, এই দুটাই আছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দুইটাই আছে। কয়টা আনছিলেন আপনি?
আমি আনছিলাম তিনটে।
তিনটে।
হ্যাঁ, বিক্রি হয়েছে একটা বিক্রি হয়েছে আর দুটো আছে,
কটা বিক্রি হয়েছে? এই দুইটা আছে। এটা আর এটা, এটা আর কোনটা ভিতরে আছে?
আর একটা আছে ওই বাড়ি।
মাশাআল্লাহ। এটা কি সিন্ধি না সাইওয়াল? এটা সাইওয়াল।
এটা সায়াল। হ্যাঁ, এ বগনা।
বকনা না এটা আছে? এটা বকনা। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 46, এ পাটি 38 37 এরকম দাম আছে, বিক্রি 42 হলে হবে।
46। আর পাটি কত বলছে? বেচা বিক্রি? মাশাআল্লাহ, অনেকদিন পরে আসলাম আপনাদের হাটে। তো পরিস্থিতি কেমন হাটের একটু বলেন তো?
খুব ভালো না,
বেশি একটা জুত না, পাটির সংখ্যা কম মনে হয়। গরু তো প্রচুর আমদানি দেখতে পারছি, প্রচুর আমদানি।
হ্যাঁ প্রচুর আমদানি।
মাশাআল্লাহ, ছোট সাইজের যাদের বাজেট কম সেই ধরনের বাছুর আপনার কাছে আছে দেখতে পারছি। এই যে এই বাছুরটা চমৎকার একটা বাছুর, এটা কেমন চাচ্ছেন আপনি?
ও 24 হলে বিক্রি হবে।
মাশাআল্লাহ, বিগ রেট বলে দিলেন। দর্শক 24,000 টাকায় এই বাছুর কিন্তু পাবেন। এটা জাতে মনে হয় সিন্ধি নাকি না দেশি?
সিন্ধি সিন্ধি,
সিন্ধি। এটা কি দেশি?
এটা দেশি এড়িয়ে,
দেশি সিন্ধি। আচ্ছা, এটা কেমন হলে দিতে পারবেন?
এটা ওই 24-25 হলে বিক্রি হবে।
প্রায় সেম সেম রেট আছে। আচ্ছা, এরপর একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা
এটা 35 হলে বিক্রি হবে।
35 হলে। এটা বকনা বাছুর।
এটা বকনা সিন্ধি।
এটা জাতে কি আছে, দেশি নাকি এটাও? এটাও সিন্ধি বাছুর। আচ্ছা ঠিক আছে, এক কটা আনছিলেন আজকে?
ও আনছিলাম 7টা, 3টে বেশি।
7টা আনছিলেন। মাশাআল্লাহ, 7টা আনছিল, 3টে বিক্রি হয়ে গেছে, আর এই কটা আসলে আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিউট একটা ছোট একটা বাছুর। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
কত চাচ্ছেন এটা?
32 যাচ্ছে ভাই।
32 চাচ্ছেন। বকনা না এটা বাছুর? এটা বকনা বাছুর।
বকনা,
মাশাআল্লাহ, এটা জাতে কি বলে এটা?
দাঁতে নেই।
না জাতে কি জাত?
পাকিস্তানি।
পাকিস্তান।
মাশাআল্লাহ, এটা হচ্ছে পাকিস্তানি গরু, খুবই চমৎকার একটা গরু। ভালো আছেন তো?
ভালো আছে ভাই।
কয়টা আনছিলেন আজকে?
ও আনিলাম তিনটে, দুটো বেশি আর একটা রয়েছে।
বিক্রি হয়ে গেছে, এখন একটা আছে। বাজারের পরিস্থিতি কেমন এখন?
বাজারের পরিস্থিতি খুব আমদানি গরু, বাজার একটু নর্মাল।
একটু নরম আছে,
হ্যাঁ, আগের হাটের থেকে আজকে 500-5000 টাকা কমে কিনতে হবে।
গরু প্রতি কম আছে আর কি। জি জি। আসলে এটা কিন্তু আসলে দর্শক হাটের অবস্থা কোনো বলা যায় না, কখনো ভালো হয় কোনো খারাপ হয়।
হ্যাঁ, আগের হাটে ভালো হয়েছে, আজকে হাটে ওর থেকে আরো কম।
জি জি, কম হয়েছে।
যে গরু 40 বিক্রি, আজকে বিক্রি আছে 35, 36,
ওরে সর্বনাশ, তাহলে তো অনেক 5,000 টাকা করে নেই।
অনেক অনেক 5000 টাকা নেই।
জি জি, সরে যান, সরে যান।
সবারই এক।
একই অবস্থা। আচ্ছা ঠিক আছে, তো যা গরু এখন একটা আছে। তো আপনি কি একটা আনছিলেন আজকে?
একটাই আনছে।
একটা আনছিলেন, তবে দাম সেরকম পাচ্ছেন না মনে হয়। বাসার না ব্যবসার? এটা ব্যবসার, বাসার গরু।
না, ব্যবসা না, বাড়ি।
মাশাআল্লাহ, এটা হচ্ছে বাসার গরু। হ্যাঁ বাসার গরু। এই কি গাভী কি বিক্রি হয়ে গেছে নাকি?
না, গাভী বিক্রি হয়নি, আছে।
গাভী বাসায় রাখবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কি দেশে নাকি? কেমন চাচ্ছেন ভাই এটা?
তার দাম যাচ্ছে 37।
37 চাওয়া দাম। বকনা তো কত করে দেওয়া যায় এটা লাস্ট?
এই 30-32 হলে।
30ও দিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে বড় বড় গরু 30,000 পাবেন এই 7 মাইল হাটে। আসবেন নিবেন ইনশাল্লাহ। বাছুর গরু কিনতে হলে এই 7 মাইল হাটে একবার হলে ঘুরে যাবেন, আশা করি ভালো পাবেন।
হ্যাঁ, বাজার খুব কম, এটা বলেন যে বাজার খুব কম ভাই।
অনেক কম আছে।
এর আগে বিগত আমলে যা গরু বেচা কেনা হচ্ছিল, বাজার আগের চাইতে অনেক অংশে বাজার কম সাতমাইল গরু বাজারে।
জি জি। ভাইরা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি বর্ডার থেকে একবার,
এই বেনাপোল বর্ডার থেকে।
হ্যাঁ বেনাপোল বর্ডার।
জি জি। গরু কেনার উদ্দেশ্যে না বিক্রি করতে আসছিলেন?
বিক্রি করি বা গরু কিনি বাজার থেকে।
মানে সব রকমই আপনাদের ইয়ে আছে।
হ্যাঁ,
তো আজকে কটা আনছিলেন আপনি?
আমি আজকে 4টা আনছিলাম, 3টা বেচছি, একটা আছে।
এখন একটা আছে। জি, লস হইল না গ্যাস তাহলে?
না না, সায়াল গরু সব কটা, সায়াল সায়াল বাচ্চা, ভালো বাচ্চা ভাই, ইনশাল্লাহ বিক্রি হয়েছে।
সায়াল গরু। জি জি, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ।
পরিস্থিতি তো অনেকে বলছে খারাপ, আপনার মতে কি অবস্থা?
আজ প্রচুর খারাপ ভাই, দাম কম ভাই।
খারাপ আছে। কটা আনছিলেন আজকে আপনি?
দুটো আনিছিলাম ভাই,
দুটো আনছিলেন। আচ্ছা দুটো আনছিলেন, একটা এখন বিক্রি হয়েছে নাকি?
একটা বিক্রি গেছে।
আচ্ছা এটা জাতে কি বলে ভাই?
এটা হলো দেশি,
দেশের ভিতরে। কত চাচ্ছেন আপনি এটা?
এটা আছে হলো 38,000, ওই 28,000 27,000 দাম বলছে।
আর পাটি কত বলছে? 30ও বলছে না?
না,
ওরে সর্বনাশ। দর্শক গরু দেখুন অনেক বড় একটা, মোটামুটি কিন্তু বাছুর হিসেবে সাইজ টাইজ অনেক বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ সব দিক থেকে ভালো, দাম কম বলছে। আটটা বেশ, ও মনে হলো 32-33 ছেড়ে দেবো।
কত হলে দিতে পারবেন এটা? 3200 দিতে পারতেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে চমৎকার একটা বাছুর, এটা 3200 হলে পাবেন। যাদের বাজেট কম, আমি বলেছি গরু বুঝে দাম। আপনার এড়ে গরু আছে, এগুলো অনেকটা দাম হবে। এটা এড়ে হলে তো দাম 60,000 ছিল মনে হয় নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ এরম ছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, বাছুর আর বাছুর প্রচুর পরিমাণে বাছুর তো উঠছে, তারপরেও চেষ্টা করছি অল্প কিছু বাছুর আপনাদের দেখানোর যে কেমন ভাবে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে? কয়টা আনছিলেন আপনি?
বিক্রি হয়নি এখনো?
ভাই।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলো এই যে ছোট বাছুরটা, এটা তো দেশি মনে হয়, কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা আছে 26,000,
বেচা বিক্রি কত করা যায়?
21,000।
21,000-এ দিবেন?
হ্যাঁ, 21,000।
মাশাআল্লাহ, 21,000-এ এই চমৎকার একটা দেশি বাছুর। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকের সাতমাইল হাটের কেমন দামে গরু বিক্রি হচ্ছে, কেমন দামে বিক্রি চলছে, এই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।